আপনি যদি এই বাড়ির থেকে বৃদ্ধাশ্রমে না যান তাহলে আমি কইলাম আপনারে খুন করবো।
এত বড় সাহস আমারে বলে আমার বাড়ির থেকে যাইতে, এত বড় সাহস তোমারে কে দিছে? আমারে হুমকি দাও তুমি?
আপনার কত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুলছেন? আপনারা তো আমি দেখে নিব।
খবরদার।
আব্বা, আব্বা তুমি সরো তো, তুমি রান্না করতেছো কেন? আমি রান্না করবো, সরো।
হইছে, তুই যে কি রান্না করতে পারো আমি তো জানি, তোর রান্না তুমি খাইতেই পারি না।
শোনো আব্বা, আমি ভালোই রান্না করতে পারি বুঝছো, আমার রান্না অনেক মজা হয়। তুমি আমারে কষ্ট করতে দিবা না ওইটা কও।
তো জানোস যখন জিজ্ঞেস করস কেন? হ্যাঁ, তাড়াতাড়ি তরকারি কুট, ভাত হয়ে গেলে তরকারি চড়ে দিব।
কি রে সোনিয়া, এই তুই আসতেছিস কেন?
হাসতেছে তোমার বাপ বেটার কাণ্ড দেখা। পুরুষ মানুষ হয়ে নিজের এমনি কাজ করতেছো, রান্না বান্না করতেছো, তোমাকে শরম করে না?
আচ্ছা আমি বুঝলাম না, এখানে শরম করার কি আছে? নিজে কাজ নিজেরা করতেছি।
আপনাকে শরম না করলেও আপনাকে বাপ বেটার কষ্ট দেখা আমার অনেক মায়া লাগে।
তোর যেহেতু এতই মায়া লাগতেছে আমগোর উপর, তাহলে আয় আইসে আমগোর বাপ বেটা রান্নাটা কইরা দে।
আপনার রান্না আমি কেন করতে যাবো? আমি কি আপনার বউ লাগি? বিয়ে করতে পারেন না? চাচা, আপনার পোলার কিন্তু বয়স হয়ে যাইতেছে, সেই দিকে কি খেয়াল আছে? পোলার একটা বিয়ে শাদী করান, একটা ঘরে সুন্দর বউ নিয়ে আসেন, সেই বউই আপনার ঘরে রান্না করে দিবে, কাজ করে দিবে, সমস্ত কাজ করে দিবে। আর আপনি শুধু বৈশা বৈশা খাবেন, আরাম করবেন আর আল্লাহ বিল্লাহ করবেন।
এই চুপ কর তো, আমার বিয়া নিয়া তোর চিন্তা করার লাগবে না, যা এখান থেকে যা।
যাইতেছি গা, থাকতে আহি নাই তোমাকে বাড়ি। চাচা, সেটা কইলাম, এটা একটু মাথায় রাখেন।
আব্বা, এই পাগল ছাগলের কথা কান দিও না।
সোনিয়া কিন্তু কথাটা ঠিকই কইছে রে বাবা, তোর আসলে একটা বিয়ে করা দরকার।
আব্বা, আমি বিয়ে শাদী করবো না।
কেন বিয়া করবি না কেন? তুই কি তোর বউয়ের খাওন পরন নিয়ে চিন্তা করতেছস? <laughs> বাবারে, তোর বাপ যতদিন বাইচা আছে এই চিন্তা তোর করা লাগবো না। রিজিকের মালিক আল্লাহ, তুই এত ভয় পাইস না। বিয়াটা কইরা ফেলা, তোর বিয়ার বয়স পার হয়ে যাইতেছে রে বাবা।
আব্বা, ছোটবেলায় মা মরে যাওয়ার পর তুমি আমারে বাপের আদর মায়ের আদর দিয়ে বড় করছে। বাড়িতে বউ নিয়ে এলে সে যদি তোমার সম্মান না করে, আদর না করে, সহ্য না করে, না না আব্বা, আমি বিয়ে শাদী করবো না।
তোর পাগল, তুই কি কস? আমাগো বাপ পোলার সম্পর্ক হয়েছে রক্তের সম্পর্ক, আমাকে কেউ আলাদা করতে পারবো না। তাছাড়া আমার তো বয়স হয়ে যাইতেছে রে বাবা, আল্লাহ না করুক আবার যদি কিছু একটা হয়ে যায় তখন তোর কি অবস্থা হইব? তোরে কে দেখাশোনা করবো কত? তুই একটা বিয়া করলে বাড়িতে বউ আসবো, তোর দেখাশোনা করবো ঠিক মতো, তখন আমি নিশ্চিন্তে মরতে পারো। তুই এর অমত করিস না বাবা, তুই রাজি হয়ে যা।
আব্বা, আমি কোনোদিন তোমার কথার অবাধ্য নেই, তুমি যেটা ভালো মনে করো ওটাই দিব।
আমার তো মনে হয় তুই সোনিয়ারে পছন্দ করস।
না আব্বা, ওইরকম কিছু না, এই রাস্তাঘাটে দেখা হইলে খালি আমার খুচা মেরে কথা কয় আর দুষ্টামি করে।
বুঝতে পারছি তোরা দুইজন দুইজনের পছন্দ করস। ঠিক আছে, আমি সোনিয়ার বাবার সাথে তোকে বিয়ের বিষয়ে কথা কব।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? আজকে আমগো বাসর রাত, কই কত আনন্দ ফুর্তি করবা তা না, মুখ ফুলায় বসে আছো, কি চিন্তা করতেছো?
আব্বার কথা চিন্তা করতেছি।
বাসর ঘরে বসে তুমি তোমার বাপের কথা চিন্তা করতেছো কেন? ওনার কথা চিন্তা করার কি আছে?
আমার জীবন আমি যা চাইছি আমার আব্বা আমার সবই দিছে। তুমি জানো আমি তোমারে মনে মনে পছন্দ করতাম, ভালোবাসতাম, আমি তোমারে মনে মনে চাইছিলাম, কিন্তু আমি আমার আব্বার কাছে কোনোদিন প্রকাশ করি নাই। তারপরেও দেখো আমার আব্বা আমার মনের কথা বুঝতে পারছে, তোমারে আমার বউ কইরা এই বাড়িতে নিয়ে এসেছে।
হইছে তো, এখন এই বাসর ঘরের মধ্যে তোমার বাপের কথা বলে আমার মুডটা নষ্ট করো না তো। আচ্ছা বাদ দাও এইসব কথা, আমগো কথা কও। তুমি আমি আমগো বাসর রাত একলা দুজন বসে আছি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। তুমি জানো সোনিয়া, এই যে এই বাসর ঘরটা সাজাইছো না, এটা কে সাজাইছে? আমার আব্বা। আমার আব্বা নিজ হাতে এই ঘরটা সাজাইছে। কতটা ভালোবাসলে একজন বাবা তার নিজ হাতে সন্তানের জন্য বাসর ঘর সাজায়, ভাবতে পারো?
তোমাকে বাড়িতে অন্য কোনো লোকজন থাকে না, কেউ নাই, এই কারণেই তোমার বাপ তার নিজ হাতে তোমার বাসর সাজাইছে। এনে কি এমন মহাভারত উদ্ধার হয়ে গেছে সেটাই তো আমি বুঝতেছি না। আচ্ছা শোনো না, বাদ দাও না এইসব কথা।
আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম। তার আগে তুমি আমার একটা কথা দিবা?
কি কথা কও?
দেখো সোনিয়া, সেই ছোট্টবেলায় আমার আম্মা মারা গেছে। এরপর থেকে আমার আব্বা অনেক কষ্ট করে আমার লালন পালন করে বড় করছে, পড়ালেখা করাইছে, মানুষের মতো মানুষ করছে। আমার আব্বার এই দুনিয়ায় আমি ছাড়া আর কেউ নাই। আর আমার দুনিয়াতেও আমার আব্বা ছাড়া আর কেউ নাই। তোমার কাছে অনুরোধ, আমার আব্বারে তুমি কখনো পর মনে করো না। তোমার নিজের আব্বারে যেরকম ভালোবাসা সম্মান করো, আমার আব্বারেও তেমন ভালোবাসে সম্মান করো। আমার আব্বার মনে কোনোদিন কষ্ট দিও না। আমি সব সহ্য করতে পারবো, কিন্তু আমার আব্বারে কেউ কষ্ট দিব সেটা আমি সহ্য করতে পারবো না। তুমি আমারে কথা দাও, আমার আব্বা যেভাবে চায় সেইভাবে তুমি এই বাড়িতে চলবা।
ঠিক আছে, তোমার আব্বা যেভাবে চায় আমি সেভাবে এই বাড়িতে চলবো, তোমার কথা দিলাম। আচ্ছা এখন বাদ দাও না এইসব কথা। দেখো আমি কত সুন্দর করে সাজুগুজু করছি, আমার কেমন লাগতেছে কও তো?
আজকে না আমার আর এইসব কথা কইতে একদমই ভালো লাগতেছে না।
কেন?
এই রুমটাতে না আমি আর আব্বা থাকতাম, তোমার আর আমার জন্য আব্বা পাশের রুমে চলে গেছে। খুব একা একা লাগতেছে বুঝছো। আমি কোনোদিন না আমার আব্বারে ছাড়া ঘুমাই না, তাই আজকে আর এসব কথা কইতে একদমই ভালো লাগতেছে না। শুয়ে পড়ো।
আরে রাশেদ, এই রাশেদ, বাসর ঘরের মধ্যে বাপের গুণগান খায় ঘুমায় গেল। ও ওর বাপের যে ভালোবাসে, এই ভালোবাসা যদি টিকা থাকে ওর মনে আমি কোনোদিনও জায়গা করতে পারব না। এই কারণে যে কইরাই হোক ওরে আর ওর বাপের আলাদা করতেই হইব। ওর বাপের এই বাড়ির থেকে আমার তাড়াইতেই হইব।
কি ব্যাপার, বেলা বাজে 12টা, চুলাও ধরাই নাই, রান্না বান্নার কোনো খবর নাই। হ্যাঁ বৌমা, বৌমা, ও বৌমা,
কি হইছে? হ্যাঁ, এত সকাল সকাল ডাকাডাকি করতেছেন কি জন্য?
সকাল দেখলা কোথায় বৌমা, এখন তো বেলা 12টা বাজে। তোমার কি শরীর খারাপ?
আমার আপনার কোন দিক দিয়া দেখা মনে হইতেছে যে আমার শরীর খারাপ? আমার শরীর ঠিকই আছে। কি হইছে তাড়াতাড়ি কন।
না মানে শরীর খারাপ যদি না হয়ে থাকে, এখনো তো চুলা জ্বলে নাই, রান্নার ব্যবস্থা করবা না? রান্না বান্না করো নাই কেন?
রান্না বান্না করো নাই কেন মানে? কে রান্না করবো?
এইটা কেমন কথা কইলা বৌমা, তুমি আমার ছেলের বউ, এই বাড়ির বউ, তুমি তো এই বাড়ির সব কাজকর্ম দেখাশোনা করবা, রান্না বান্না করবা, তাই না?
আমি আপনার ছেলের বউ, এবারের কাজের লোক না যে বিয়া হইতে না হইতেই আমার রান্না বান্না শুরু করে দেওয়া লাগবো। কালকে মাত্র আমার বিয়ে হইছে, আজকে সকাল হইতেই আপনি আমারে জিজ্ঞেস করতেছেন রান্না বান্নার কথা। আপনার লজ্জা লাগে না? একটা কথা কান খুললে শুনে রাখেন, আমারে আপনি কখনো রান্না বান্নার কথা কইবেনও না, আর আমি রান্না বান্না করতে পারবো না।
এটা কেমন কথা কইলা বৌমা? তুমি রান্না বান্না না করলে কে রান্না বান্না করবো?
ওমা, আপনি আছেন না, আপনি রান্ধবেন।
খবরদার সোনিয়া, তুমি আমার আব্বার সাথে একদম খারাপ ব্যবহার করবে না। তুমি আমার এই বাড়ির বউ, তুমি থাকতে আব্বা কেন রান্না করবো?
ওমা, বাপ রান্না করলে সমস্যা কি? হ্যাঁ, উনি তো তোমার এতদিন রান্না বান্না করে খাওয়াইছে। ও, এখন আমার বিয়ে হওয়ার পরে কি তার দাম বাইরে গেছে?
সোনিয়া, আমি তোমার আবারও সাবধান করতেছি, তুমি এই বাড়ির বউ, এই বাড়ির যত কাজকর্ম আছে, রান্না বান্না আছে, তুমি করবা।
আমি এই বাড়ির নতুন বউ, কেবলমাত্র কালকে বিয়ে হয়ে এই বাড়িতে আসছি। আগে আমি কিছুদিন থাকি, জানি বুঝি, তারপরে থেকে না হয় আমি রান্না করব। আমি এখন নতুন বউ, এই মুহূর্তে আমার দিয়া কোনো রান্না বান্না হবে না।
আমি নতুন পুরাতন কিচ্ছু বুঝি না, তুমি এই বাড়ির সব রান্না বান্না করবা, এক্ষণ করবা। যাও রান্না করে যাও।
আমি কোনো রান্না বান্না করতে পারবো না। আর এই ব্যাপারে যদি তুমি আমার সাথে আর একটা কথা কও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো কইলাম।
সোনিয়া!
রাশেদ থাক না বাবা, বৌমা তো ঠিকই কইছে। বৌমা আমাকে বাড়িতে নতুন আইছে, বাড়ি ঘর বুঝুক, সবকিছু বুঝা শুই না কয়দিন পরেই রান্না করুক। বৌমা যাও, তুমি ঘরে গিয়ে আরাম করো, আমি রান্না করে দিতেছি।
আব্বা, তুমি এটা কি কইলা? আমার বউ আরাম করবো আর তুমি রান্না করবা?
তাতে কি হইছে, এত বছর আমি রান্না করছি না, আজকে না হয় রান্না করলাম, আর দুই একদিন রান্না করলে তো মরে যাব না। হ্যাঁ যাই, আমি রান্না করতে যাই।
আব্বা দাঁড়াও, চলো আমিও তোমার সাথে রান্না করবো, চলো।
এই খারাপ, তোমার রান্না করা দরকার নাই, তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে, ঘরে চলো। আরে ঘরে চলো।
কই রে রাশেদ? বৌমা, আরে ওই রাশেদ, বৌমারে নিয়ে আয়, খাবার রেডি। আয়।
আব্বা, তুমি এত কিছু রান্না করতে গেছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, একটা আইটেম রান্না করলেই তো হইতো।
আরে এখন কি খালি তুই আর আমি? ঘরে নতুন বৌমা আইছে না, সেই জন্য একটু দুই একটা আইটেম বেশি করছি। বৌমা, বেটা মানুষের হাতের রান্না খাইতে পারবা কি না কে জানে, তারপরেও খাও। বাস, আর দিও না মা।
শোনো, আমার আব্বা কিন্তু অনেক ভালো রান্না করে, এগুলো এমনি কইতাছে, অনেক মজা, খায়া দেখো।
নাও মা, শুরু করো।
ওমা, মুরগির মাংস তো ঝাল কেন?
কি কর, আমি তো এরকম ঝাল দিয়া তরকারি রান্না করি না।
আব্বা, আপনি কি পাগল হয়ে গেছেন? তরকারির মধ্যে কেউ এত ঝাল দেয়? আমার মুখ পুরো জ্বলে যাইতেছে।
না রে মা, আমি তো ঝাল দিয়া রান্না করি না।
হ্যাঁ, হয়তো জাল একটু বেশি পড়ে গেছে। তুমি তুমি মাছ দিয়া খাও, মাছ নাও, মাছ নাও।
কি রে,
আব্বা, তুমি কি করছো?
কি করছি?
মাছ তো প্রচন্ড লবণ, মাছের মধ্যে এত লবণ দিছো কেন? তিতা হয়ে গেছে গা।
কি করস? আমি তো তরকারির মধ্যে ঝাল লবণ পরিমাণ মতোই দিছি, সব সময় যা দেই, এত বেশি হইল কোত্থেকে?
তোমার বিশ্বাস না হইলে তুমি খায়া দেখো, জালের লেগে আর লবণের লেগে তো মুখে দেওয়া যাইতেছে না।
কি কস? হ্যাঁ, কি কস তুই? ইস, আসলেই তো এত লবণ মরিচ তরকারির মধ্যে কোত্থেকে আইলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
থাক আব্বা, আর মিছা কথা কয়ে কাম নাই। তরকারি রান্না করছেন আপনি, তরকারির মধ্যে ঝাল লবণ যদি বেশি হয় সেটা তো আপনিই দিছেন, নাকি ভূত এসে দিয়া গেছে?
হ্যাঁ সোনিয়া, তুমি কি কইতাছো? আব্বা কি নতুন রান্না করে যে হ্যাঁ লবণ মরিচ সবকিছু বাড়ায় দিব?
কেন বাড়াই দিছে বুঝতেছো না? সকালবেলা যে আমি তোমার বাবারে কইছিলাম যে বাড়ির রান্না সমস্ত তোমার বাপের করতে হইব, এই কারণে রাগে জিদে গোসার কারণে এই সমস্ত কিছুতে জাল লবণ বাড়াই দিছে, যাতে তুমি আর আমি খাইতে না পারি, আমার পেট খারাপ হয়। থাক আব্বা থাক, এন্তিকান আপনার রান্না বান্না করার কোনো দরকার নাই, এন্তিকা সমস্ত রান্না বান্না আমরা নিজেরাই করতে পারবো। আজকে তো তরকারিতে জাল লবণ বাড়াই দিছেন, কালকে দেখা যায় বিষ মিশাই দিছেন, খায় মরে গেছি।
তুমি কি কইতেছো বৌমা? আমার ছেলে আর ছেলের বউরা আমি খাওয়াই মেরে ফেলাবো? বিশ্বাস করো মা, আমি তরকারিতে লবণ মরিচ ঠিকই দিছি, কিন্তু কেমনে যে বেশি হইল আমি ঠিক বুঝতে পারতেছি না।
আব্বা, এই বয়সে আর মিছা কথা কইও না। আমার বউ সকালবেলা তোমার সাথে ঝগড়া করছে, রান্না করতে কইছে, এই জন্য তুমি ইচ্ছা কইরাই লবণ মরিচ বেশি দিছো। কাজটা তুমি ঠিক করো নাই। তুমি খুব ভালো করে জানো যে আমার পেটে এমনিতে সমস্যা, এই জাল লবণ এগুলা বেশি খেলে আমার পেটে আরো সমস্যা হয়। খাও, তোমার খাবার তুমি খাও।
হাই হাই, যাইতেছো গা? যে খাবার আমার জামাই খায় নাই সে খাবার আমিও খাবো না। আল্লাহ জানে বুড়া কি ঘুমে হইছেন, তরকারিতে লবণ মরিচ ঠিক মতো দিতে পারেন না। আপনার খান আপনি খান, আপনার রান্না আপনিই খান। শোনো, আজকে কিন্তু তুমি আমার দুইটা শাড়ি কিনা দিবা, বুঝছো? আমার আগের শাড়িগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, আজকে না কিনা দিলে দেখলো মনে আমি।
কিরে রাশেদ, নতুন বউ নিয়ে কই যাস?
ও ভাই, একটু মার্কেটে যাইতেছি কেনাকাটা করার জন্য।
মার্কেটে যাস, কেনাকাটা কর, যেখানে খুশি সেখানে যা, সমস্যা নাই। নতুন বিয়া করছ, বউ নিয়ে তো ঘুরবি। তবে রাশেদ, তোর কাছে আমার একটা কথা, তুই যখন ছোট ছিলি তখন তোর একে তোর মা মারা গেছে। তোর মা মারা যাওয়ার পরে তোর বাবা কিন্তু দ্বিতীয় কোনো বিয়ে করে নাই। তোর অনেক কষ্ট করে কোলেপিটে করে মানুষ করছে। তুই তোর বাবারে কষ্ট দিস না, বউ পাইয়া নিজের বাপেরে ভুলে যাস না। এখনকার পোলাবেন তো নতুন বউ পাইয়া বাপেরে ভুলে যায়।
আই মিয়া, আপনি আপনার বাপ মার খোঁজ কতদিন নিছেন? হ্যাঁ, রাস্তায় মানুষ দেখলে খালি ফাও জ্ঞান দিতে মন চায়। আজাইরা যত সব নিজের সরকারি যায় তেল দেন। আই তুমি খারে আছো কেন? চলো।
কি ব্যাপার চাচা, আপনি থালা বাসন ধুইতেছেন? সারাটা জীবন আপনি সংসারে কাজ করলেন, পোলাটারে মানুষ করাইলেন, চাচি মারা যাওয়ার পরে রান্না বান্না করে খাওয়াইলেন, কয়দিন আগে পোলারে বিয়ে করেছেন, এখন যদি থালা বাসন ধোয়া লাগে, পোলারে বিয়ে করে লাভ হয়েছে কি চাচা?
আরে মা, আসলে বৌমার শরীরটা ভালো না তো, সেই জন্য আমি ধুইতেছি।
মিথ্যা কথা কইেন না চাচা, এইমাত্র দেখলাম আপনার ছেলে এবং ছেলের বউ সাজুগুজু করে মার্কেট করতে যাইতেছে। তা যদি অসুস্থ হইতো তাহলে কিভাবে মার্কেটে যায়? চাচা, আপনার ছেলে আর ছেলের বউ কি এখনো বাড়ির সব কাজ আপনাকে দিয়ে করায়?
কি খবর বাবা, ভাবছিলাম তো পোলাডারে বিয়ে করাইয়া সংসারের দায়িত্ব থেকে মুক্তি নিব, সংসারের সব দায় দায়িত্ব বৌমারে দিয়া আমি একটু আরাম করব। কিন্তু ঘটনা তো ঘটলো উল্টাটা। ছেলের বিয়ে করার পরে আগে তো মনে করো যে খালি ছেলেরে রান্না করে খাওয়াইতাম, এখন ছেলেরে ছেলের বউরে রান্না করে খাওয়াইতে হয়, বউয়ের সব কাজ করে দিতে হয়। আমার কপাল রে বাবা, আমার কপাল।
আরে চাচা, সারা জীবন আপনি কষ্ট করে গেলেন, এখন শেষ বয়সে আইসা একটু আরাম আয়েশ করবেন, সুখ শান্তি করবেন। ছেলের বিয়া করাইলেন, ছেলের বউ আনলেন, এখনো আপনাকে থালা বাসন মাজতে হয় চাচা। আপনার সুখ হবে কবে চাচা?
বাবারে, যার কপালে কষ্ট লেখা আছে তার তো কষ্ট করতেই হইব। বিয়ের 2 বছরের মাথায় রাশেদের জন্মের পর রাশেদের মা মরে গেল। সবাই আমারে কইল আরেকটা বিয়া করেন। আমি আমার পোলার মুখের দিকে তাকাইয়া বিয়া করি নাই, খাইয়া না খাইয়া কষ্ট কইরা পোলাটারে বড় করছি, রাইন্দা বেড়ে খাওয়াইছি। ভাবছিলাম পোলাটারে বিয়া করাইলে সংসারে একটু শান্তি আইব, কষ্টটা কমবো। বিয়ার পরে কষ্ট আরো বাড়ছে, অশান্তি আরো বাড়ছে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, বিধির মনে হয় আমার কপালে সুখ লেখনের আগে ওনার কলমের কালি শেষ হয়ে গেছিল, এই জন্যে সে আমার কপালে সুখও লিখতে পারে নাই, আমার জীবনে সুখও আসে নাই।
চাচা দেন আপনার থালা বাসনগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনার ধোয়া লাগবো না চাচা।
না রে মা, তুমি আজকে ধুয়ে দিলে কালকা কে ধুয়ে দিব কও? আমারই তো করতে হইব, আমিই করি।
আব্বা, তুমি তো আসোই না, কতদিন পরে আইলা কও তো? আমার একদম ভুলেই গেছো তাই না?
আর কয়দিন হয়েছে বিয়া হয়েছে? মাত্র তো 7 দিন। জামাই বাবাজি, বিয়ার সময় তো তোমার তেমন কিছু দিতে পারি নাই। আজকে গঞ্জে গেছিলাম, সেখানে একটা শার্ট আর প্যান্ট খুব পছন্দ হয়েছে, তাড়াতাড়ি করে তোমার লেগে কিনা নিছি। এ নাও।
আব্বা, আপনি আবার কষ্ট করে এগুলো আনতে গেছেন কেন?
কোনো কষ্ট না। শোনো, এগুলো যদি তোমার পছন্দ না হয় তাহলে কোনো সমস্যা নাই। এই যে
কি কোন আপনি আনছেন, পছন্দ হইব না কেন? তাই হইব।
এখানে কিছু টাকা আছে, এটা দিয়া তুমি তোমার পছন্দ মতো জামা কাপড় কিনা নিবা, মনের মতন করে খরচ করবা।
আব্বা, এসবের কি দরকার ছিল কোন?
শোনো, যে দোকান থেকে কিনছি ওই দোকানে তোমার লিগে একটা কমপ্লিট স্যুটের অর্ডার দিয়েছি, আর 15 দিন পরে দিব।
বুঝছি, খালি মায়ের জামাইয়ের জন্যই সব আনছো, আমার জন্য কিছু আনো নাই তাই না? আমারে তুমি আর ভালোই বাসো না।
তুই আমার মাইয়া, তোর লেগে আনুন তো কার লেগে আনুন? তোর জন্য দেখ কি নিয়ে আসছি, এই যে স্বর্ণের একটা চেইন নিয়ে আসছি। পছন্দ হয়েছে?
আমার এটা অনেক পছন্দ হয়েছে আব্বা, কি সুন্দর হারটা দেখো। আব্বা অনেক অনেক ধন্যবাদ তোমারে। দেখছো আমার বাপে তোমার কথা ভালোবাসে, তোমার শার্ট প্যান্ট দিল, টাকা দিল, আমার আমার সোনার গহনাও দিল। আর তোমার বাপ কোনোদিন জীবনে এত কিছু চোখে দেখছে একসাথে? তুমি যে তার পোলা, তোমারে কোনোদিন কিছু দিছে? বাদ দিলাম তোমার কথা, আমি যে একটা নতুন বউ, তার পোলার বউ, আমার একটা সুতাও তো দিল না।
দেখো সোনিয়া, আমার আব্বা গরিব মানুষ, ওনার হাতে তো টাকা পয়সা থাকে না, কেমনে তোমার কোনো কিছু কিনা দিব কও?
শোনো বাবাজি, আমি কিন্তু কোটিপতি না, তারপরও আমার সাধ্য অনুযায়ী তোমারে দেওয়ার চেষ্টা করছি। আরে দিতে চাইলে মন লাগে, টাকা পয়সার দরকার হয় না। আর তোমার বাপ এটা একটা খবিস, তার মনও নাই, তার দেওয়ার মতন সামর্থ্যও নাই।
আব্বা থাক না এসব কথা। আচ্ছা ভালো কথা, আমার জন্য জামা কাপড় আনলেন, টাকা দিলেন, আপনার মেয়ের জন্য গয়না আনলেন, আব্বার জন্য কিছু আনেন নাই?
না, আনে নাই। আব্বা আনতে চাইছিল, আমি না করছি। কেন আনবে? তোমার আব্বার জন্য আমার বাপ কেন এত টাকা খরচ করতে যাবে? তোমার বাপ কি আমার বাপের বিয়ের পরে কিছু দিছে? দেয় নাই তো, তাহলে আমার বাপ কেন তোমার বাপরে দিতে যাইতে?
শোনো জামাই বাবা, এত আব্বা আব্বা কইরো না। তোমার বাপরে দেহ যত ভালো মানুষ, সে কিন্তু অত ভালো মানুষ না, একটা ভয়ঙ্কর মানুষ।
কি কইতেছেন আব্বা? আমার আব্বা এত সহজ সরল একটা মানুষ, তারে আপনি ভয়ঙ্কর কইতেছেন। আমি তো তার মধ্যে এরকম কোনো কিছু দেই নাই।
তোমার বাপের মধ্যে অবশ্যই ভয়ঙ্কর একটা কিছু আছে। তোমার বাপে তোমার মারে পিটায় মাইরা ফেলাইছে।
এটা কি কোন আব্বা? আমার আম্মা তো অসুস্থ হয়ে রোগে মারা গেছে।
এইটা তোমার বাপে তোমারে কইছে, সত্যি কথা আমি কই, তোমার বাপে তোমার মায়েরে পিটায় মাইরা ফেলাইছে। তোমার বাপরে এখন যেরকম দেখতেছো না, সে তো অন্যরকম ছিল না, সে একটা জুয়ারি ছিল, নেশা করছিল। তোমার মায় তোমার বাপের জুয়া খেলতে নিষেধ করতো, আরে নিষেধ করলেই তোমার মায়ের তোমার বাপে আচ্ছা তারে পিটাইতো। একদিন এমন পিটান পিটাইছে, দম বন্ধ হইয়া উনি ইন্তেকাল করছে। পরে অবশ্য তোমার বাপের নামে মামলা হয়েছে। আমরাই তখন গিয়া মিথ্যা সাক্ষী দিয়া গ্রামের লোকজন লইয়া তোমার বাপের ছাড়াই নিয়ে আইছি।
আব্বা আপনি এগুলো কি কইতেছেন? না না না, আমার এগুলো বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস না হইলে নাই, চলো খাইতে চলো। থাক আব্বা, হ্যার কাছে আর এগুলা কথা কয়ে কাম নাই, চলো তুমিও খাইতে চলো।
ঠিক আছে, তাহলে আব্বারেও ডাকো, একসাথে খাওয়া দাওয়া করি।
কেন সব জায়গায় আব্বারে ডাকা লাগবো কেন? আব্বারে ডাকন লাগবো না, আব্বা তার খাবার নিয়ে ঘরে বয়ে গিলতেছে।
কি?
আব্বা।
দেখো দেখো, ইয়া নিজের চোখে প্রমাণ দেখো।
সারাদিন খালি বাপ বাপ করে, বাপরে ছাড়া কিচ্ছু বোঝে না, অসহ্য লাগে একবারে।
আরে এটাই তোরে আস্তে আস্তে ছুড়ে আনতে হইব, আসক্ত হয়ে গেছে গা।
কি ব্যাপার আব্বা, একা একাই ভাত খাই ফেলাইতেছো?
হ্যাঁ, একা একাই ভাত খাইতেছি।
তুমি তো কখনো আমার রেখে একা একা ভাত খাইতা না, আমি না খাইলে তুমি ভাত নিয়ে বসে থাকতা। অথচ আমি বিয়া করতে না করতেই আমি তোমার পর হয়ে গেলাম। হ্যাঁ, তুমি আমার রেখে একা একা খাইয়া ফেলাইতেছো?
আমি পর হই নাই রে, তুই বিয়া কইরা নতুন বউ পাইয়া আমারই পর করে দিছস।
একদম ফালতু কথা কইবা না আব্বা। আমি যদি তোমারে পরেই কইরা দিতাম তাইলে আমি তোমার রাইখা কখনই খাই নিতাম। আমি এখনো খাই নাই, তোমার রাইখা এখনো খাই নাই। তাইলে পরে কও, আমি পর হয়ে গেছি নাকি তুমি আমারে পর কইরা দিছো?
তুই এখনো খাস নাই? বৌমা যে কইল তুই নাকি অনেক আগেই খাই নিছস। তুই নাকি কইছস আমার সাথে খাইতে তোর ভাল লাগে না, তোর বোর সাথে খাইতেই তোর ভালো লাগে।
আব্বা, আল্লাহর দুহাই লাগে, তুমি আর এই বানায়া বানায়া আমার সাথে মিথ্যা কথা কইও না। এমনিতেই তুমি আমার সাথে অনেক বড় বড় মিথ্যা কথা কইছো।
আমি তোর সাথে কি মিথ্যা কথা কইছি রে বাবা?
তুমি আমারে কইছো আমার মা নাকি অসুস্থ হইয়া অসুখে মইরা গেছে, কিন্তু সত্যটা তো আসলে তা না। সত্যটা হইলো তুমি আমার মা রে পিটায় মাইরা ফেলাইছো।
কি কইলি? আমি তোর মারে পিটায় মেরে ফেলেছি? এত বড় ডাহা মিথ্যা কথা তোরে কে কইছে?
আমার এই কথা যেই কইয়া থাকুক, কথাটা মিথ্যা না, কথাটা সত্যি। তুমি একটা প্রতারক। তুমি আমার মারে আমার কাছ থেকে কাইরা নিছো। তুমি একটা খুনি। তুমি আমার মারে নির্মম ভাবে পিটায় মাইরা ফেলাইছো। তোমার বিচার আল্লাহ করবো, মনে রাখো।
বাবারে, তুই কার কাছে কি শুনছিস আমি জানি না, তুই বিশ্বাস কর সবগুলি মিথ্যা কথা। আমি তোর মারে অনেক ভালোবাসতাম, আমরা দুইজন ভালোবাসা বিয়ে করছিলাম। তোর মারে আমি জীবনে কোনোদিন একটা ফুলের টোকাও দিই নাই। পিঠে মারা তো দূরের কথা, তুই হওয়ার পরে সে সত্যি সত্যি অসুস্থ হয়ে মারা গেছে।
আমার মা যদি অসুস্থ হয়ে মারা যাইব তাইলে পরে তুমি আমার মায়ের চিকিৎসা করাও না কেন? ডক্টরের কাছে নিয়ে গেল না কেন? হ্যাঁ, তোমার টাকা খরচ হইব এই জন্য? আমি বিয়াটা না করলে না তোমার অন্তত চিনতে পারতাম না। বিয়া করার পর তোমার হারে হারে চিনতে পারতাছি। তুমি আসলে ভালো মানুষের মুখোশ পরে থাকো। সত্যি কথা হইতাছে তুমি মানুষ রূপী একটা শয়তান।
এই কি হইছে? আব্বার সাথে এমন চিল্লাফাল্লা করতেছো কি জন্য? হ্যাঁ, যাও যাও এখান থেকে যাও।
আব্বা, আপনি কিছু মনে করেন না, আপনার পোলায় কই থেকে না কই থেকে কি শুনে আসছে সেটা নিয়ে আপনার সাথে এখন এমন খারাপ ব্যবহার করতেছে। আপনি আপনার বউরে খুন করছেন, মানে মাইরা ফেলাইছেন নাকি বাঁচায় রাখবেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। মাইনষে যে কেন এত কথা কইতে যায় হেডাই আমি বুঝি না। থাক আব্বা, আপনি মন খারাপ কইরেন না। কইতেছিলাম যে আব্বা, ভাত কি খাইবেন আরো না লয়ে যামগা?
খাবো না, নিয়ে যাও।